প্রিয় দর্শক, এই গাড়িটা কিন্তু দেখেন এসির কন্ডিশন কিন্তু খুবই ভালো। আমি আসলে পিছনে চড়ে আসতেছি, তো অনেক ভালো। তো যারা আসলে আসবেন দেখে শুনে একদম আপনারা কিনতে পারবেন। দেখেন এসি কমপ্লিট আছে, ঠিক আছে। দর্শক আসসালামু আলাইকুম, আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম টয়োটা হায়েস একটা গাড়ি নিয়ে। তো যারা টয়োটা হায়েস নিউ শেপ গাড়ি খুঁজতেছেন সেকেন্ড হ্যান্ডের ভিতরে, অনেক প্রবাসী ভাইরা আছে যে second hand Toyota Hiace new shape গাড়ি খুঁজতেছেন কেনার জন্য। তো আপনারা কিন্তু এই ভিডিওটি একদম মনোযোগ সহকারে দেখবেন। অবশ্যই আপনারা কিন্তু এই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। একটা গাড়ির ভিডিও ফুল দেখলে পরে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আসলে গাড়িটা কী কন্ডিশন রয়েছে। প্রিয় দর্শক, এই গাড়িটার কিন্তু চারটি চাকা ভালো কন্ডিশন আছে, আর সামনে কিন্তু 14 শেপ আছে এবং Toyota Hiace new shape GL প্যাকেজের গাড়ি। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দেখেন, হ্যাঁ, গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ 560772, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। আর দেখেন, তো যারা খুঁজতেছেন টয়োটা হায়েস নিউ শেপ, অবশ্যই অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে ডান পাশের চাকার কন্ডিশন। দেখেন, এটা হচ্ছে ডান পাশের পেছনের চাকার কন্ডিশন। প্রিয় দর্শক দেখেন, এখনো পর্যন্ত অনেক ভিড় রয়েছে। দেখেন, এটা হচ্ছে পেছনের বাম পাশের চাকার কন্ডিশন, এটা হচ্ছে বাম পাশের চাকা, সামনের চাকা। তো দর্শক, এটা হচ্ছে বাম পাশের দরজার কন্ডিশন। প্রিয় দর্শক, এ দেখেন একদম এখানে কিন্তু টয়োটার লোগো আছে। আর এটা হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন, এখানে বড় একটা মনিটর লাগানো আছে। তো দেখেন খুবই ভালো আছে। এবং দরজা যদি ধারগুলো আপনাদের দেখাই, দেখেন এই টাইপের হবে। তো দর্শক, এটা হচ্ছে ডান পাশের ডোরের কন্ডিশন। দেখেন এখানে হচ্ছে মাস্টার সুইচ, এগুলা কিন্তু অটোমেটিকলি সুইচে কিন্তু কাজ করে। দেখেন এটা হচ্ছে ড্যাশবোর্ড, সামনে এটা হচ্ছে মিটার কন্ডিশন। আর এটা হচ্ছে গাড়িটার দেখেন অটো গিয়ারের গাড়ি। তো এখানে কিন্তু একদম TV back camera all complete রয়েছে। তো গাড়ি আসলে একটা গাড়ি কেনার জন্য যা যা দেখার সবই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এটা হচ্ছে ডান পাশের ডোর। দেখেন এখানে কিন্তু একটা বাম্পার লাগানো আছে। দেখেন, এটাও কিন্তু এটা হচ্ছে টয়োটা হায়েস জিএল হাফ প্যাডের গাড়ি, একদম অরিজিনাল জিএল। দেখেন, প্রিয় দর্শক, এটা হচ্ছে বাম পাশের ডোরের কন্ডিশন এবং এখানে দেখেন এখনো পর্যন্ত অরিজিনাল যে জাপানের সিলটা রয়েছে, খুবই সুন্দর আছে। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চাচ্ছেন অবশ্যই সরাসরি এসে দেখবেন। এখানে কিন্তু আপনারা ভালো মতো 10-12 জন চড়তে পারবেন। 12 সিটের গাড়ি, কাগজ কলমে 12 সিট আছে। তো দেখে শুনে আপনারা গাড়িটা কিন্তু কিনতে পারবেন। এখানে দেখেন জ্যাক আছে, অরিজিনাল জাপানি। প্রিয় দর্শক, যেহেতু ডিজেল চালিত গাড়ি সেহেতু কিন্তু পেছনে অনেক আপনারা জায়গা পেয়ে যাবেন মালামাল রাখার জন্য। তো যারা কিনতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক দেখুন, এটা হচ্ছে পেছনের যে অরিজিনাল যে জাপানি যে ভাঁজগুলা সেগুলা কিন্তু এখনো রয়েছে। দেখেন, এটা হচ্ছে ব্যাকডালার কন্ডিশন। প্রিয় দর্শক, এটা হচ্ছে গাড়িটার দেখেন এখানে কিন্তু কোনো ঝুড়ি খোলা হয় নাই, আপনাদের দেখাচ্ছি। আর দেখেন সাইজ নাম্বার কোথায় থাকে
জি।
দর্শক, এটা হচ্ছে সাইজ নাম্বার, আমি আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন 1 KD, এটা হচ্ছে হ্যাঁ
কেডিএস মাছ বুঝ দেখা যায়।
KDS। তো প্রত্যেকটার দেখেন ভাঁজ ভুজ যা আছে দেখেন একদম জাপানি অবস্থায় কিন্তু আছে। দেখেন প্রিয় দর্শক, এটা হচ্ছে 1 KD engine. তো যারা এ দেখেন এখানে কিন্তু লেখা আছে, দেখেন KDS। তো যারা আসলে ডিজেল গাড়ি খুঁজতেছেন কিনতে পারেন। দেখেন একদম স্মুথলি সাউন্ড। তো যারা সরাসরি এসে দেখে শুনে গাড়িটা কিন্তু আপনার কথাবার্তা বলতে পারবেন। দর্শক, এই গাড়িটা হচ্ছে মডেল ইয়ার হচ্ছে 2011। দেখেন 2011 সালের মডেল এবং 2016 সালে রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটা হচ্ছে ফিটনেসের মেয়াদ, প্রিয় দর্শক ফিটনেসের মেয়াদ আছে হচ্ছে 2/4/2026 সাল পর্যন্ত এবং ট্যাক্স টোকেনের মেয়াদ আছে হচ্ছে 16 মার্চ 2026 সাল। আর স্মার্ট কার্ড তো আছেই। এবং এখানে যে রোড পারমিট এটা একদম ফুললি 3 বছর আপনারা পাবেন, নতুন করা হয়েছে, ঠিক আছে। তো যাদের আসলে কিছু দেখার মনে চায় একদম সরাসরি দেখে শুনে আপনারা মালিকের সাথে কথাবার্তা বলতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আচ্ছা, আপনার নাম কি জানো?
মোহাম্মদ নজরুল,
আচ্ছা, এই গাড়িটা দেখতে হলে কোথায় আসতে হবে?
কামারখালী।
কামারখালী। আচ্ছা, এই গাড়িটা কেন বিক্রি করবেন?
টাকার প্রয়োজন, এই কারণে বিক্রি করবো।
টাকার প্রয়োজন বিক্রি করবেন। আচ্ছা, গাড়িতে কোনো সমস্যা নাই?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই গাড়িটা আপনি কত বছর ধরে কিনছেন?
এই পাঁচ,
5 বছর যাবত কিনেছেন, কোনো সমস্যা তো রাস্তাঘাটে হয় না আল্লাহর রহমতে।
জি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন হচ্ছে এই গাড়িটা কত টাকা হলে আপনি বিক্রি করে দেবেন?
16.5 লাখ হলে পরে গাড়ি ছাড়বো।
আচ্ছা, 16,50,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
আসার পরে যদি কাস্টমার কথা বলার সুযোগ তো থাকবেই।
সুযোগ সুবিধা থাকবে,
আচ্ছা, যদি দূর থেকে আসে সেক্ষেত্রে তো অবশ্যই কথা বলার সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, আপনি কি 16,50,000 হলে বিক্রি করবেন না আর কিছু কথা বলার সুযোগ তো থাকবেই?
কথা বলার সুযোগ থাকবে, তো কথা বলবো।
আচ্ছা দর্শক, 16,50,000 টাকার দাম চাচ্ছে এই গাড়িটার। আসেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কথাবার্তা বললে আপনারা দেখে শুনে আপনারা কিনতে পারবেন। তো প্রিয় দর্শক, গাড়িটা দেখতে আসলে কিন্তু ফরিদপুর কামারখালী আসলে এই গাড়িটা দেখতে পারবেন, ঠিক আছে? আবারও বলছি, ফরিদপুর কামারখালী। তো ভালো থাকবেন।
Mobile number 01770373987।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
জি, 01770373987।
আচ্ছা, আপনার নাম কি যেন?
মোহাম্মদ নজরুল।
আচ্ছা, মোহাম্মদ নজরুল ভাইয়ের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।